একটা কই মাছ, সাথে একটা রুই মাছ। এই যে চকচক চকচক করছে। এই যে। তো যাই হোক, মোটামুটি একটা মাছ হয়েছে, মানে আমরা অনেক খুশি হয়েছি। এই যে বর্ষাদের পুকুরে মাছ ধরতে এসেছি। বর্ষার মা বললো আমাদের পুকুরে এক কেমন মেরে দাও। তো চলো পর্বটা দেখতে থাকো। এই লোক সব কিছু ঘুরতেছে, এই লোক নাই। মারছে।
হ্যাঁ,
নিজের গত নিলে মাছ মারা।
এই হ্যাঁ, ওই ইয়ের ওপর পড়লো না, এই ইয়ের ওপরে পড়েছে, ঘাটের ওপর পড়ে,
কোথায়? কের উপরে? ঘাটের উপরে? এখানে ঘাটের উপর পড়লে কি?
ঘাটের ওপর পড়লে মাছ থাকে,
ঘাট উঁচু আছে, এইদিকে চলে এসো, এইদিকে চলে এসো।
কোন দিকে? ওইদিকে গিয়ে টানবা?
ঘাটের ওপর পড়ে। হ্যাঁ,
কিচ্ছু করি
কিচ্ছু
চারা মাছ কটা করে
তার আমার ওই
গ্লাস কাপ এটা।
ছেড়ে দেবো এগুলো।
গ্লাস কাপের বাচ্চা। হ্যাঁ,
হুম হুম, ও অতটুকু আটটাক্ষণি পরে।
খাবার দেওয়ার সাথে তো একটু সময় দিতে হতো, বলো মা।
হুম, বড় মাছ এরা খেয়ে গিয়ে সংবাদ দেবে, তারপর তো।
এলো মৌটি,
মৌটি মৌটি মাছ পুঁটি মাছ যদি এসে লাগতো তাও হতো, তাও না।
এগুলো ছেড়ে দেবো।
ছেড়ে দে, ছেড়ে দে। হুম, ছোট ও ছেড়ে দে, একটা দা কি হয়।
এটা
বড় মাছ পড়লো না, তাহলে আর কি হলো?
আর কেমন মারা যাবে না কোনো জায়গায়?
আর ফোন মারা যাবে, কিন্তু মারতে পারবো।
অল্প এখানটায়
এই সামনে যাও, আর সামনে যাও। হ্যাঁ, এইখান, হ্যাঁ, এইখান থেকে যাও।
বাদিয়ে দিয়েছ গাছের গায়ে,
তোমার ছাড়ানো যাবে।
কি জানি।
একটু টান দাও, ছাড়ি দাও।
আস্তে করে দেখো। ওই
এই মাছ এইবার
আমাদের পুকুরে মাছ মারা খুব সমস্যা।
হুম।
ডিফিকাল্ট। ডুমুরের পাতাগুলো দেখেছো কি বড় বড় হয়েছে? এই বর্ষাদের বাড়ি কিন্তু ডুমুর গাছটা বেশি, আমাদের বাড়ি একটা সেই কোনায়। আর এই যে দেখো ডুমুরও ধরেছে, একটা ডুমুর ছিঁড়ি। হ্যাঁ, এই ডুমুর কিন্তু ডাক্তারের মাথায় খেতে বলে না মা, এই ডুমুর খেলে আয়রন বেশি।
খেতে বলে। এতে আয়রন বেশি।
হ্যাঁ দেখেছে তো কি কুচিয়ে কি ভাজা করে, এ ভালো লাগে,
হুম। হ্যাঁ, যে ভাজা করে আঠা আঠা করে একটু।
তাই ভালো লাগে খেতে, কি জানি, আমিও খাইনি।
হুম। আমি খাইনি যদি, ও লোকে বলে সবাই।
তো চলো, বর্ষাতে পুকুরে মাছ হলো না, এবারে আমাদের ঝিলে চলে যাচ্ছে। এইটাই নিতে হবে শেষমেশ, বুঝলে? লাস্টে এতক্ষণ ধরে যা হয়েছে। বালতিতে
মাছ পাশে।
ওই কই মাছও পড়েছে দেখো। ইয়ে মা, এটা নিয়ে এসো মা, বালতিটা নিয়ে এসো। এই যে দেখো একটা কই মাছ, সাথে একটা রুই মাছ। এই যে চকচক চকচক করছে, চকচক চকচক করছে। এই যে বাবারে বাবা, কতক্ষণ পর একটা মাছ দেখেছে। এই যে তো যাই হোক, মোটামুটি একটা মাছ হয়েছে, মানে আমরা অনেক খুশি হয়েছি যে এতক্ষণ মারার পরে একটা বড় মাছ হয়েছে। যাই হোক, এই যে কই মাছ, এই যে আস্তে ছাটি চিংড়ি। উমা কামড়াচ্ছি কামড়াচ্ছি, ছেড়ে দিচ্ছি, বুঝলে কিরকম কামড়ায় দেখেছো? একটা পুঁটি মাছ। উমা আরেকটা কই মাছ, ও মা গো বড়। এটা কি মাছ? এটা চারা মাছ, দেখেছে? কই মাছটা দেখো কি সাইজ। এটা পুরানো কই না নূতন নাকি পুরানোতে কি জানি। বাবারে কি বড় কই মাছটা দেখো, শুধু লগ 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 করছে।
হুম।
এই যে দেখেছো কই মাছটা দেখো শুধু।
হুম।
এই তো মাছ হবে না হবে না, সারা সারা লাট ঘুরে। আমার এটা হচ্ছে রুই মাছ। হ্যাঁ ছেড়ে দিলাম।
মাছ হবে না হবে না করে সারা লাট ঘুরে এসে তারপরে দেখেছো তো। যাই হোক, মোটামুটি আমাদের তো অনেক মাছ হয়েছে, কি বলো? তো বর্ষাতে পুকুরে দুটো কেমন মারলাম, একটা তো গাছের আগায় বেঁধে গেল, আর একটায় তো কটা চারা মাছ হলো। এখনো মারবো আমি, টেনে দূরে মারবো দেখবা, মানে নেশা লেগে গেছে এবার। আর পানা পুকুরে যাচ্ছে, জানি না ওখানে জাল বসবে কিনা। সবে তিনটে পুকুর ক্যাপচার হলো, বর্ষাদের পুকুর আর আমাদের দুটো পুকুরে, এবার আমাদের আর একটা পুকুরে যাচ্ছে। আমার সবসময় গাছে উপরে মারার প্ল্যান। বাবারে যা কি অবস্থা, এ তো পানার জন্য টেনে তোলা যায় বলে মনে হচ্ছে না।
জাল বসতে পারছে না, তাহলে আর মাছ থাকে? নিচে নাও, শিকড়ে না লাগবে। এধারে এধারে এসো, এধারে এসো।
এসো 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 এসো, তুমি এসো। আমার শালা সেই পোকা যাচ্ছে যে, শুয়ে পোকা।
হুম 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 ওই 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 নারকেলটা চলে যাচ্ছে।
এই একটা ওই ধরে দিলাম, ওইদিকে দুটো নারকেল।
হুম
বাবা রে, এ লাস্টে কি করলাম তো কি জানি, এ শালা পচা বেড়ে এখানে মরণ এসে গেছে।
হুম। এই কি মাছ ওটা?
আমার একটা খলসি মাছ।
খলসি মাছ, খলসি পড়বে
হ্যাঁ পড়বে বলো।
পড়বে। হুম, খলসি মাছ পড়েছে। এবার ওই নিচ দিয়ে দিয়ে হাঁটতে হবে তোমার। হ্যাঁ, দিয়ে মারতে হবে, নিচ দিয়ে দিয়ে গিয়ে মারতে হবে।
হ্যাঁ নিচ দিয়ে দিয়ে গিয়ে সেখানে শুয়ে পোকাটা কোথায় গেল?
সপোকা কোথায়?
এই তো আমার পাত ধারে। বাবারে, জালে ইয়ে ছাড়াতে পারবো তো? এ তো দুটো বেজে যাবেন জাল ছাড়া ছাড়া। একটা খলসে মাছ বেঁধেছে। হ্যাঁ এ কি অবস্থা, রে বাবা,
ঝাড়া দাও, পড়ে যাবে। আস্তে করে আস্তে করে, তোমার গায়ে লাগিও না অত বাবা, গায়ে অত লাগিও না,
সে মাছ আছে, জাল তো আর ধরা যাচ্ছে না, জাল তো এ হয়ে গেছে।
ঝেড়ে ফেলে দিতে
সে মাছটা কো
আছে কোথায় দেখো, ওর ভেতরে পালা টালাগুলো পরিষ্কার করে নাও,
এই পুকুরে সেরকম এমনি পাতা নেই, কিন্তু
নোংরা নেই। হ্যাঁ, ওর ভেতরে আছে।
এই মুরগির দিলে খেত। এই তো মাছটা, এই দেখো খলসে মাছ আছে, চকচক চকচক করছে, দেখা যাচ্ছে ক্যামেরায় ভালো।
হুম, ও
তো কোথায় দেবো? এদিকে দেবো।
হুম, যা।
তোর আগে তো ব্যবস্থা করে দিয়ে আসলে। তুই যা আগে ওইগুলো দিস, নারকেলগুলো।